হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester A E C Bengali compulsory যাদের রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি। তোমাদের কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। তোমাদের আমি আগেও আলোচনা করেছি এবং এইসি বাংলার কিন্তু সাজেশনও তোমাদের অলরেডি প্রোভাইড করে দেওয়া হয়েছে। তোমরা খুব ভালো করে সেই সাজেশনস গুলো থেকে পড়বে, তাহলে কিন্তু তোমরা কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেকটা বিষয় আমি চাইছি কভার আপ করে দিতে এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে কোর্স করবে কিংবা নোটস পত্র পেতে চাইছো বা পড়তে চাইছো, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদেরই official number seven zero sorry seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে only for nine hundred ninety nine. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ major, minor, M D C, V S C, A E C, S S C, পুরো প্যাকেজটা পাচ্ছ নশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। চলো শুরু করছি তোমাদের আজকের ক্লাস এইসি বাংলা কিছু দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে। কেমন? প্রথম প্রশ্ন, নিমন্ত্রণ পত্রের দুটি সাধারণ নিয়ম লেখো। দেখো, প্রথমত আমি কাউকে নিমন্ত্রণ করব, এই নিমন্ত্রণ পত্র লিখতে গেলে আমার কি কি উল্লেখ রাখা প্রয়োজন বা কি কি উল্লেখ করতে হবে সেটা কিন্তু অবশ্যই আমাকে লিখতে হবে সেই নিমন্ত্রণ পত্রে। যেমন কি বলছে, কবে নিমন্ত্রণ সেই তারিখ কিন্তু উল্লেখ করতে হবে এবং তার সাথে কোথায় নিমন্ত্রণের আসর এবং ভুরিভোজ তাও কিন্তু উল্লেখ করতে হবে। সাপোজ মনে করো তুমি কাউকে বললে, দাদা আমার বাড়িতে আমার মেয়ের বিয়ে, তুমি বলে চলে আসলে, কবে বিয়ে তুমি বললে না, কোথায় বিয়ের আসর বসবে সেটাও তুমি বললে না, তাহলে কি হবে? তাহলে কিন্তু হবে না। তাহলে নিমন্ত্রণ পত্রের যদি সাধারণ নিয়মগুলোর কথা উল্লেখ করো, তাহলে সবার প্রথমে যে নিয়মটা কার্যকরী হবে সেটা হলো যে কোথায় এবং কখন সেই অনুষ্ঠানটা হবে সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে এবং তোমাকে উল্লেখ করতে হবে কি উপলক্ষে নিমন্ত্রণ, তা কিন্তু উল্লেখ করতে হবে। তার কারণ সেই অনুযায়ী আমি কাচের বাটি নিয়ে যাবো বিয়ে বাড়িতে, তাই না? তো এটা কিন্তু বুঝতে হবে তোমাদের যে কি উপলক্ষে নিমন্ত্রণ, তাই না? অর্থাৎ এটা ইয়ার্কি করার জন্য বললাম, যাই হোক কেউ আবার কাচের বাটি নিয়ে চলে যেও না বিয়ে বাড়িতে, হুম, কেননা নর্মালি একদম মানে সত্যি কথা বলতে দেখো বিয়ে বাড়িতে নিমন্ত্রণটা তো আর সেরকম হয় না, কিন্তু সবার যদি একটা এক ধরনের মেন্টালিটি থাকে না আমি বিয়ে বাড়িতে গেলে কাচের বাটিই দেবো, এরকম ধরনের মেন্টালিটি থাকা উচিত নয়। নর্মালি তুমি একটা বেড কাভার তো দিতে পারো, সেটার দাম কম, সেটা ইউজফুল, কিন্তু কাচের বাটি দিলে সাধারণত পড়েই থাকে বাড়িতে, সেটা কিন্তু খুব একটা বেশি ইউজ হয় না, যার জন্য এমন কিছু দেওয়া উচিত যেন ইউজ করতে পারে। যাই হোক, এটা ঘটনা প্রসঙ্গে তোমাদের বললাম, don't mind, ওকে? চলো শুরু করছি পরবর্তী প্রশ্ন, নিমন্ত্রণ পত্র কাকে বলে? হ্যাঁ, বাড়িতে, সমাজে, স্কুল কলেজে, কোনো প্রতিষ্ঠানে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হলে সমাজের মানুষকে আমন্ত্রিত করার জন্য বা নিমন্ত্রণ করার জন্য যে পত্র প্রেরণ করা হয় তাকে আমরা নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র কিন্তু বলি। বুঝতে পেরেছো? এবার পরবর্তী প্রশ্ন, মনে করো তোমার বাড়িতে কারো বিয়ে হতে পারে, শ্রাদ্ধানুষ্ঠান হতে পারে, হ্যাঁ, তারপরে অন্না অন্নপ্রাশন হতে পারে ইত্যাদি কারণে যখন সমাজের মানুষকে নিমন্ত্রণ বা আমন্ত্রিত করার জন্য তুমি যে পত্র লিখবে সেটাকে নিমন্ত্রণ পত্র বলছে। এবার আমরা চলে আসবো প্রতিবেদন কাকে বলে। ওকে, দেখো প্রতিবেদনের ইংরেজি নাম হলো রিপোর্ট। তোমরা রিপোর্ট রাইটিং করেছো নিশ্চয়ই, সেটাকেই কিন্তু বাংলায় বলা হয় প্রতিবেদন। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে প্রতিবেদন রচনা করতে হয়। কোনো নির্দিষ্ট ঘটনা সম্পর্কে যখন তথ্য সন্ধান মানে করে ঘটনাকে বিশ্লেষণ করে সহজ সরলভাবে সুস্পষ্ট বক্তব্য সহযোগে উপস্থাপন করা হয় তখন তা হয়ে ওঠে প্রতিবেদন। বর্তমান সময়ে প্রতিবেদনের গুরুত্ব কিন্তু অপরিসীম। নেক্সট এবং সর্বশেষ প্রশ্ন আজকের, প্রতিবেদনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রতিবেদনের বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা বলতে পারি প্রতিবেদনকে সর্বদা সত্যমূলক হতে হবে। প্রতিবেদনে কিন্তু কোনো মিথ্যে ঘটনা তুমি তুলে ধরতে পারবে না। দেন বলছে প্রতিবেদন গড়ে উঠবে তথ্যের ভিত্তিতে এবং প্রতিবেদনে বানানো গল্প বা মন গড়া বিষয় কিন্তু কখনোই থাকবে না। তো এই যে প্রশ্ন চারটা আজকে করালাম, তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, তোমরা অবশ্যই খুব ভালো করে পড়ো, পরীক্ষার জন্য খুব ভালো করে প্রিপারেশন নাও। আমি তো তোমাদের সাথে আছি এবং আমাদের Gyan Jyoti Coaching Center-এর পুরো ইউনিট তোমাদের জন্য কাজ করছে, তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাস দিচ্ছে বিভিন্ন স্যার ম্যামেরা। তোমরা তাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে, প্রত্যেককে অনুপ্রাণিত করবে যেন তারা আরো তোমাদের ক্লাসগুলো ভালোভাবে দিতে পারে। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. আর অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের সঙ্গে seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you.